আপনি যদি এক নাগাড়ে কয়েকদিন ঘুমিয়ে না থাকেন তাহলে কি হবে সেটা কি জানেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়া চেয়েছিল ওদের কিছু সোলজারকে বেশি সময়ের জন্য জাগিয়ে রাখতে। তো এই সময় রাশিয়ার কিছু সায়েন্টিস্ট ওদের প্রিজনারদের উপর একটা এক্সপেরিমেন্ট করে। সেটা হচ্ছে কিছু প্রিজনারকে ওরা একটা রুমে বন্দি করে রাখে আর ওদের উপর একটা এক্সপেরিমেন্টাল ড্রাগ স্প্রে করে, যেই স্প্রেটা হেল্প করে ওদেরকে বেশি সময় জাগিয়ে রাখতে। প্রথম চার দিন ওই ড্রাগসটা প্রিজনারদের উপর ঠিক মতোই চলছিল, ওদের শরীরের সবকিছু ঠিক ছিল আর ওরা টোটালি ঘুমায়নি। ডে ফাইভে ওই প্রিজনার্স গুলো একজন আরেকজনের সাথে কোনো কথা বলছিল না আর ওরা অনেক সন্দেহজনক আচরণ করছিল। ডে নাইনে একজন প্রিজনার হঠাৎ করে এমন জোরে চিৎকার শুরু করছিল সারাক্ষণের জন্য আনটিল ওর গলার স্বর একদম ভেঙে গিয়েছে। ডে ফোরটিনে ওই প্রিজনার্স গুলো নিজেদেরকে নিজেরা খেতে শুরু করেছিল। ডে ফিফটিনে সব প্রিজনার্স গুলো চিৎকার দিয়ে দিয়ে বলছিল ওই ড্রাগস এর গ্যাসটা অন করতে। যখন ওরা গ্যাসটা অন করেনি ওরা সবাই ঘুমিয়ে পড়েছে আর মারা গিয়েছে।